হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি জানি যে এই ব্লগটা আপলোড করতে আমি অনেকটা দেরি করে ফেলেছি, বাট তাও আমি এই ব্লগটা আপলোড করব। দেখো, আমি জানি যে তোমরা অনেকে আছো এমন যারা এই ব্লগটা দেখে নিয়েছো, আর এই ব্লগটা বানানোর মেন রিজন ছিল আমার মামার বার্থডে। তো চলো বেশি দেরি না করে ব্লগটা স্টার্ট করি। আমি সকাল সকাল উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম বর্ধমান, কারণ 10ই মে ছিল আমার মামার বার্থডে। কিন্তু 10 তারিখে আমি বার্থডের দিন যেতে পারবো না, তাই এই ব্লগটা 10 তারিখের আগেই বানানো হয়েছিল। কিন্তু আমার কিছু সমস্যার কারণে আমি 10 তারিখে এই ব্লগটা আপলোড করতে পারিনি।
42 ডিগ্রি সেলসিয়াস, আর আমরা মেকআপ করে বেরিয়ে অবস্থা খুব খারাপ।
এত গরমের মধ্যে আমাদের তো হাল খারাপ হয়ে যাচ্ছিল, কারণ আমরা বাড়ি থেকে তো বেরিয়েছিলাম, কিন্তু কোনো লোকেশনই ঠিক করিনি যে আমরা ঠিক কোথায় যাব। বর্ধমানটা প্রায় ঘোরাঘুরি করার পর রোহিত ঠিক করে যে the second home রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো ওখানে যাওয়ার পর সঞ্জনা যায় ওনাদের কাছে পারমিশন নিতে যে আমরা কি এখানে বার্থডে সেলিব্রেট করতে পারি। আর তোমরা অনেকেই আছো যারা আমায় জিজ্ঞেস করো যে সঞ্জনা তোমার কে হয়, তো সবাইকে আমি বলে দিই সঞ্জনা আমার মামিমা হয়। তো তারপর আমি একটা প্লেটের মধ্যে সিজেড রোহিত নামটা লিখে দিই। তো তারপর ওকে এক্স্যাক্টলি জানানো হয় যে আজকে ওর বার্থডে সেলিব্রেশন করা হবে, কারণ 10 তারিখে আমাদের কারোর সময় হয়ে উঠছিল না, তাই এই দিনটা ঠিক করেছিলাম যাতে সবাই মিলে একসাথে বার্থডে সেলিব্রেট করতে পারি ওর।
এ কি করছে দেখি তো। ভাই ভাই বাথরুম আছে, গা ধোবো। কি করতে দিয়েছে আমাকে?
মামা ভেবে নিয়েছিল যে এখানেই নাকি সব শেষ। ও হয়তো ভুলে গেছে যে ও কাদের সাথে এসছে। যখন আমরা সবাই একসাথে থাকি তখন বাওয়াল তো হবেই, তাই না? দিনটা অনেকটা স্পেশাল ছিল, সবাই অনেক খুশি ছিল, আর সবার সাথে টাইম স্পেন্ড করতে কার না ভালো লাগে বলো। বাট I am sorry মামু যে আমি এই ব্লগটা অনেক লেটে আপলোড করছি। হ্যাঁ, আমি ব্লগটা লেটে আপলোড করতে পারি, কিন্তু দোয়া তো সবসময় করতে পারি না, যাতে তুমি সারা জীবন ভালো থেকো এবং সুখী থাকো আর সুস্থ থেকো। তো চলো এবারও ফাইনালি কেক কাটবে।
পারবো না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
আজকে আমাদের হচ্ছে না।
আল্লাহ, এখন আমি 2004 সালে জন্ম হয় নাই, তাও কেক কাটছি।
আমার মুখটাতে লাগবে, ওগুলো দিয়ে ফাটাবে।
এ বলিস তো জীবনটা শেষ হয়ে যাবো আমার।
আমি বাবার কথা কোথাও বলেছি।
খুব ভয়। এই যা।
তুমি কি করছো?
বিশ্বাস করো, এই হাতে যে জিনিসটাকে দেখছো সেটাকে আমরা তিনজন মিলে ফাটাতে পারলাম না। এর হাত থেকে ওর হাত যাচ্ছিলো, কিন্তু কেউ ফাইনালি এই জিনিসটাকে ফাটাতে পারলো না। আর এই জিনিসটাকে কি বলে সেটা আমি তো জানি না, কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্টে অবশ্যই জানিও।
ও ভাইরা ফাটিয়ে দিবে, এসো তো।
এক কাজ করো, এইখানটা ফুটো করে দাও,
একবার এসো তো। দাঁড়া, দাঁড়া, ভাই ফাটাবে।
ছাড়িয়ে তো দিয়ে যা।
এটা ফাটিয়ে দাও তো।
একে ওকে ডেকেও কেউ এটাকে ফাটাতে পারলো না। আর ফাইনালি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ভিডিও হচ্ছে তো?
ভালো হচ্ছে।
যার বার্থডে ছিল সেই এটাকে ফাটিয়েছিল, আর ফাটানোর সময় এতটা ভয় খেয়ে গেছিলাম যে শ্যুটটা ঠিক করে করতেই পারিনি। তো চলো, এখানে ফাইনালি কেক কাটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর কেক কাটা কমপ্লিট হওয়ার পর ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। বাট দাঁড়াও দাঁড়াও, ভেবে নিও না এখানেই সব শেষ হয়ে গেল, এখনও আসল মজাটা বাকি আছে। কেক কাটিং করে সবাইকে খাওয়ানোর পরও হয়তো মামা এটা ভাবতে পারেনি যে আমরা ওর সাথে কী করতে চলেছি। আর যেটা করে বসেছিলাম সেটা করার পর মনে হয় না যে ও কখনোই নিজের বার্থডেটাকে ভুলে যাবে। আমাদের প্ল্যানিং শুধু রোহিতকে সারপ্রাইজ দেওয়াই ছিল, কিন্তু আমরা ভাবতেও পারিনি যে আমরা রোহিতের সাথে সাথে মামিমাকেও সারপ্রাইজ দিয়ে ফেলব। দেখো, আমি জানতাম যে ওই জিনিসটা একদম আশা করেনি, আর সেটাই ওর সাথে হয়েছে আজ। ওকে পুরো স্নো স্প্রে দিয়ে ভর্তি করে দিয়েছিল আর কন্টিনিউয়াসলি ওর উপর স্নো স্প্রে করছিল। আর এখানে ও নিজে স্নো স্প্রে মেখে গোটা রেস্টুরেন্ট মায়ে ঘুরছিল যাতে ও অন্য কাউকেও মাখাতে পারে। বিশ্বাস করো, the second home রেস্টুরেন্টটাকে আমরা পুরো ডাস্টবিন বানিয়ে ফেলেছিলাম, এতটা নষ্ট করে ফেলেছি জায়গাটাকে। মানে আমি তো ভেবেই নিয়েছিলাম যে যদি দ্বিতীয়বার আমরা এখানে আসি তো আমাদেরকে হয়তো আর ঢুকতে দেবে না। এখানে রোহিতকে সারপ্রাইজ দিতে এসে আমি নিজে শকড, কারণ আমি ভাবতেও পারিনি যে স্নো স্প্রেটা ও আমাকেও মাখিয়ে ফেলবে। আর দেখো এদিক ওইদিক ঘুরে কি করছে ও সবাইকে মাখানোর জন্য। দেন আমরা সবাই মিলে ধরে বেঁধে মামিমাকেও মাখিয়ে ফেলি। তারপর সোনোগুলো রিমুভ করার পর আমরা একটু কেক খাই, আর কেক খাওয়ার পর দেখি যে গোটা টেবিলটাকে আমরা নষ্ট করে ফেলেছি। পুরো টেবিলটার মধ্যে শুধু টমেটো কেচাপ, কেক এবং সোনো স্প্রেতে পুরো ভর্তি হয়ে গেছিলো, যার কারণে আমরা এই তিনটে মহিলা মিলে এখন টেবিলটা ক্লিন করছিলাম যাতে আমাদের একটু ভালোভাবে বসতে সুবিধা হয়। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমাদের মাঝে আরও একজন ছিল, কিন্তু সে ক্যামেরার মধ্যে আসতে চাইছিল না, যার কারণে তার কোনো শ্যুট আমি নিতে পারিনি। আমরা কিন্তু সব থেকে বেশি এনজয় তার জন্যই করেছিলাম। আমাদের বার্থডে সেলিব্রেট করতে অনেকটা লেট হয়ে গেছিলো, যার কারণে আমরা এখনও পর্যন্ত কোনো রিলস কোনো কিছু বানাইনি। দেন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর রিল শ্যুট করবো, এরকমটাই ভেবেছিলাম।
Chicken leg piece. যেটা করতে যাবো না।
আর এখানে এই মানুষটা দেখো নিজেকে অনেক বড় ফুড ব্লগার মনে করেছে। খাবারের মধ্যে কিন্তু অনেক মেনু ছিল। সত্যি কথা বলতে আমি বাইরের খাবার খেতে খুব একটা পছন্দ করি না। আমার মনে হয় যতক্ষণ না আমি বাড়ির খাবার খাচ্ছি ততক্ষণ আমার খাবার খেয়ে পোষাই না। কিন্তু আমি গিয়েছিলাম সবার সাথে, আর ওদের সাথে খাবার না খেলে ওরাও আমায় ছাড়বে না। আচ্ছা, আমার মতো আর কে কে আছো যারা বাইরের খাবার খেতে খুব একটা পছন্দ করো না, তারা একটু কমেন্টে জানিয়ে যেও।
এখানে অর্ডার দেওয়া হয়েছিল চিকেন দো পেঁয়াজা, আর এটা কি রয়েছে প্লেন বাটার রুটি সামথিং কিছু রয়েছে। বাবা গো,
আমি একটা ব্লগার ছিলাম।
মাটি খাবো না,
মাটি নয়, এটা মাটি নয়।
মাটনই অর্ডার দিতে পারতে।
এ মাটন কে কে খাও খাও।
এটা কি অন্য কিছু দিয়ে আছে একটা।
আমরা অর্ডার করেছিলাম চিকেন দো পেঁয়াজা, আর এখানে বাটার নান ছিল, একটা ভেজ,
গাইজ একটু ওদেরকে পরে দেখবে, আমাকে দেখে না কাউকে খাচ্ছি।
এখানে এটা ভেজ থালি রয়েছে, তার মধ্যে আমি অল্প করে নিয়েছি কারণ এখনো রয়েছে, যে যেটা পারবে খাবে। আর একটু দেবো প্লেটে?
তুমি এটা কালকে এটাও ভাত খাচ্ছ নাকি?
হ্যাঁ, বাসি পান্তা ভাত, পান্তা ভাত। আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত।
না তুমি রিলস বানালি?
তোরা আমার রিলস বানাতে দিলি শান্তি করে তোমাকে বল।
এদের সাথে যে মনে করবে যে আসবো, তাকে বহু যুদ্ধ করতে হবে, তারপরে সেই জিনিসটা সাকসেস হবে। আজকে মার খেয়ে মরে গেছি।
অনেক কান্দনি গাইতে হবে, তারপর আসতে হবে।
হ্যাঁ, 12টা 1টা অবধি আমরা শুধু দুপুরে টই টই করে বেরিয়েছি, তারপরে লোকেশন ঠিক হলো, তারপরে সব কিছু।
ভাই তোমার বক্তব্য, তোমার বক্তব্য
খেয়ে দেখো।
খাবো না।
আমার বক্তব্য এগুলো সব শেষ করতে হবে সবাইকে, তারপরে উঠতে দেবো।
কি হলো?
আর ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর অনেকক্ষণ রিলস বানানোর পর এখানে আমার মামিমার ইচ্ছে হচ্ছিলো ও নাকি স্কুটি চালাবে, তাও আবার শাড়ি পরে। হ্যাঁ, স্কুটি চালানোর জন্য সমস্যা কোনো কিছু ছিল না, শুধু সমস্যা এটাই ছিল যে ও স্কুটিটা নাকি সরাতে পারছিল না। দেন স্কুটিটা বার করতে আমি হেল্প করি মামিমাকে। তারপর আমরা সবাই মিলে রওনা দিই বিগ বাজার যাওয়ার জন্য, কারণ ওখানে কিছু কাজ ছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো বড় ব্লগে। Bye, take care everyone.